এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে কিন্তু 9.5 ইঞ্চি লম্বাতে 9.5 ইঞ্চি। আর এই চওড়াটা দেখেন, যেটা হাইট আছে, এই হাইটটা কিন্তু 3 ইঞ্চির একটু গরম ইট, একেবারে গরম ইট বলতে পারেন। আর ইটের বাজার সম্বন্ধে আগে বলে দিই, এই ফার্স্ট ক্লাস ইটের বাজারটাও কিন্তু প্রতি হাজারে মাত্র ৮,৩০০ টাকাতে আপনারা পেয়ে যাবেন। ৫,০০০ পিস পিকেট ইট লোড করা শেষ। এখন বাদ বাকি যে জায়গাটুকু খালি আছে, এই খালি জায়গাটুকুর মধ্যে কিন্তু ফার্স্ট ক্লাস ইটটা আমরা উঠাই দিব। আমরা কিন্তু এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে, মানে যে কোনো জেলাতে দিয়ে থাকি, যদি আপনাদের কেয়ারিং খরচ দিয়ে পোষায়। এই ট্রাকটি কিন্তু আমরা পাঠাচ্ছি বগুড়া শিবগঞ্জ মোহাম্মদ সাদ্দাম হোসেন ভাইয়ের উদ্দেশ্যে। অবশেষ আমরা কিন্তু গাড়ি লোড শেষ করে, আর এই ভাইয়ের শ্বশুর আসছিল, ওনাদের কাছে কিন্তু আমরা গাড়িটা উঠাই দিলাম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে আমাদের NSB bricks ফিল্ডের ১ নম্বর পিকেট, এছাড়াও ২ নম্বর এইটগুলা দেখাবো, এমনকি এইটগুলার দামের বিষয়টা জানাবো। এছাড়াও আমি কিন্তু আজকে ইঞ্চি টেপ নিয়ে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন ইটের সাইজগুলো আপনাদেরকে মেপে দেখাবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আমার পিছনে যে ট্রাকটি লোড হতে দেখতে পাচ্ছেন, এই ট্রাকটি কিন্তু আমরা পাঠাচ্ছি বগুড়া শিবগঞ্জ মোহাম্মদ সাদ্দাম হোসেন ভাইয়ের উদ্দেশ্যে। সাদ্দাম হোসেন ভাই উনি দেশের বাইরে থাকে, সৌদি আরবে। তো ওনার সাথে অনেক দিন যাবৎ আলাপ, এমনকি ওনারে আমরা এই ইটগুলা পাঠাই দিচ্ছি। তো কেমন ইটটা পাঠাচ্ছি একটু দেখবেন। এছাড়াও আমরা কিন্তু এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে, মানে যে কোনো জেলাতে দিয়ে থাকি, যদি আপনাদের কেয়ারিং খরচ দিয়ে পোষায়। তবে এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই ট্রাকের মধ্যে কিন্তু সর্বমোট ১১,০০০ পিস ফার্স্ট ক্লাস, এমনকি পিকেট মিক্সার করে দেবো আমরা। দেখতে পাচ্ছেন পিকেট ইট উঠাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিকেট ইট লোড করা হচ্ছে। তবে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিস্ট্রিক্ট ৬ চাকার গাড়ি, আর এই গাড়িতে সর্বমোট ১১,০০০ পিস ইট লোড হবে। এমনকি আমরা সাদ্দাম ভাইয়ের উদ্দেশ্যে পাঠাবো বগুড়া শিবগঞ্জ। তো দেখতে পাচ্ছেন পিকেট ইট লোড হচ্ছে কিন্তু, আর এই ১১,০০০ গাড়ির মধ্যে ১১,০০০ ইটের মধ্যে কিন্তু ৫,০০০ পিস পিকেট, এমনকি ৬,০০০ পিস ফার্স্ট ক্লাস লোড করা হবে। তো দেখতে পাচ্ছেন এই যে পিকেট ইটগুলো লোড হচ্ছে। আর এই পিকেট ইটগুলো আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাবো, এছাড়াও ইটের সাউন্ড কোয়ালিটি, ইটের মাপটা দিয়ে কিন্তু দেখাই দেবো। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি যদি আপনাদেরকে আমাদের NSB bricks ফিল্ডের পিকেট ইটের একটু সাউন্ড কোয়ালিটি শোনাই।
দেখতে পাচ্ছেন অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তবে আমি আপনাদেরকে ভালো করে একটু সাউন্ড কোয়ালিটি শোনাবো। এছাড়াও আমাদের এই এনএসবি bricks ফিল্ডের পিকেট ইট, এটা কিন্তু একেবারে সস্তা, তবে দামে সস্তা ইট কিন্তু খুব উন্নত মানের, একেবারে সম্পূর্ণ মাটি দ্বারা তৈরি। তো বন্ধুরা, এই ইটগুলার দাম কিন্তু প্রতি হাজারে মাত্র ৮,৩০০ টাকা। তবে আপনারা কিন্তু এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর আমি আপনাদেরকে একটু ট্রাকের ওপর থেকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি একেবারে ট্রাকের মধ্যে উঠে পড়ছি। আর এই ট্রাকটিতে কিন্তু সর্বমোট ১১,০০০ পিস ইট যাবে, যার মধ্যে ৫,০০০ পিস পিকেট আর বাদবাকি ৬,০০০ পিস ফার্স্ট ক্লাস ইট। তো দেখতে পাচ্ছেন অসাধারণ সাউন্ড কোয়ালিটি, আসলে আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি। তো বন্ধুরা, আপনারা যদি চান এই ইটগুলা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এটার সাউন্ডটা একটু বাড়িয়ে দাও তো ভাই, অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা। ইটটা কীরকম ভাই?
অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর, একেবারে লোহার মতো বাজনা কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো বন্ধুরা, আপনারা যদি চান এই ইটগুলা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। তবে আমি আপনাদেরকে সামান্য কিছু কথা বলে দিই, যে কথা হচ্ছে আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও ইট ক্রয় করতে চান, যেহেতু আমি এই ভিডিওটি আপনাদেরকে পাবনা জেলার মধ্য থেকে করে দিচ্ছি, পাবনা জেলার বাইরে যদি কোথাও ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন কিন্তু ১০,০০০ পিস ইট ক্রয় করতে হবে। আর এর মূলত কারণ হচ্ছে ১০,০০০ পিস ইট যদি না ক্রয় করেন, আমাদের যে সকল ছোট গাড়িগুলো আছে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এই যে ছোট গাড়িগুলো, এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যেই সীমাবদ্ধ থাকে। তবে আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও ইট ক্রয় করতে চান অবশ্যই আপনাদের সর্বনিম্ন ১০,০০০ পিস ইট ক্রয় করতে হবে। আর এরকম ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে কিন্তু আমরা ইটগুলো উঠাই দেবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সরাসরি একটা ইট ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ইঞ্চি টেপ, আর এই ইঞ্চি টেপ দিয়ে কিন্তু আমি আপনাদেরকে মেপে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পিকেট ইট, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা একেবারে ৯.৫ ইঞ্চি, এটা লম্বাতে আছে ৯.৫ ইঞ্চি, আর যেটা হাইট ধরা যাচ্ছে না এক হাত দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন ৩ ইঞ্চির একটু কম আছে। আর যে আমি আপনাদেরকে যদি একটু চওড়া মাপটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ৪.৫ প্লাস আছে, তো যাই হোক ৪.৫ ধরতে পারেন। তো বন্ধুরা, এই ইটগুলার কিন্তু আপনার খোয়ার পরিমাণটাও বেশি হবে, খোয়ার পরিমাণটাও বেশি হবে। অসাধারণ সাউন্ড কোয়ালিটি আছে। তো আপনারা চাইলে কিন্তু এই ইটগুলা দিয়ে যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। অসাধারণ ইট। আর দামের বিষয়টা আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, এই পিকেট ইটগুলো পাবেন প্রতি হাজারে মাত্র ৮,৩০০ টাকা। তবে আপনারা যে যেখান থেকে নিতে চান আপনাদের কিন্তু এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে একটু ট্রাকের নিচ থেকে দেখাচ্ছি। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমি কিন্তু একেবারে ট্রাকের মধ্যে, আর এই যে ইটগুলো ওঠানো হচ্ছে, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি একেবারে পাথরের মতো কিন্তু বন্ধুরা, একেবারে পাথরের মতো সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন। আর ইটগুলোও কিন্তু অসাধারণ, সাইজেও বড়। আপনারা চাইলে ইটগুলো ক্রয় করে অবশ্যই ভালো বাড়ি নির্মাণের জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। তো অসাধারণ ইট। আর এই পিকেটগুলো কিন্তু প্রায় শেষের দিকে লোড, এই যে যেই লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইনটাই কিন্তু পিকেট শেষ। ট্রাকের মধ্যে ৫,০০০ পিকেট উঠে যাবে। বাদ বাকি যেগুলো আমি আপনাদেরকে ফার্স্ট ক্লাস দেখাবো, এমনকি ফার্স্ট ক্লাস ইটের মাপটাও আমি আপনাদেরকে করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন পিকেট ইট, আর এপাশে যেগুলো ইট ফালানো হচ্ছে এগুলো কিন্তু ভাঙা ইট বা যেটা একটু নরম আছে এগুলো কিন্তু ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন বাছাই করে করে কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা, ইটের শেপ সাইজটাও অনেক সুন্দর, অনেক বড় সাইজ।
সাউন্ডটা খুব সুন্দর, পড়াও ভালো, মানসম্মত।
তো বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তবে সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে হয়তো যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি নাও পেতে পারেন। আবারও বলে দিচ্ছি, এই ইটটা পাঠাচ্ছি আমরা বগুড়া শিবগঞ্জ সাদ্দাম ভাইয়ের উদ্দেশ্যে। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন একটা ফার্স্ট ক্লাসের গাড়ি কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে। এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। এটা ফার্স্ট ক্লাস ইটের গাড়ি, ফার্স্ট ক্লাস নিয়ে যাচ্ছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন এনএসবি bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস, এছাড়াও পিকেট, এইগুলো কিন্তু অসাধারণ হয়। আপনারা দেখতেই পারলেন, আমি আপনাদেরকে যতটুকু দেখালাম। অসাধারণ সাউন্ড কোয়ালিটি, এমনকি পোড়াটাও অনেক সুন্দর। এছাড়াও সাইজের দিকটা দিয়েও কিন্তু অসাধারণ, অনেক বড়, 9.5, 4.5, 3-এর একটু কম। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে প্রায় ভিডিওতেই বলে দিই, আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, তারপরে ইটগুলো কেনার সিদ্ধান্ত নেবেন। তো বিষয়টা এমনভাবে নেবেন না যে আপনারা না থাকলে ইটগুলা খারাপ যাবে বা যেটা মন সেটা পাঠাই দিব, এমনটা না। আপনারা যদি আসতে পারেন সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখে নেবেন, বেছে নেবেন। আর এছাড়া যদি আপনারা না আসতে পারেন, তো যারা আমাকে মানে দূর থেকে ইটগুলা ক্রয় করেন, আসতে পারেন না, তো আমি তাদেরকে বলছি ভাই আপনারা নিশ্চিন্তে থাকবেন, কারণ আপনাদেরকে ভালো ইট দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত একটি গাড়ির কাছে বসে থাকি বা ইটগুলা দেখে শুনে ভালো দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আমি আপনাদেরকে ভালো জিনিস কিনবেন, অবশ্যই ভালো পাবেন। এমনকি এর প্রমাণ আপনারা ইটগুলা বাসায় নিয়ে আপনাদের মিস্ত্রিদেরকে দিয়ে দেখাবেন যে আসলে ইটগুলা কেমন দিছে, আশিক ভাই যেভাবে কথা বলছে এভাবে দিছে নাকি একটু উলট পালট করে দিছে। তো একটু যাচাই করা অবশ্যই দরকার। তো বন্ধুরা, যারা দূর থেকে ইট ক্রয় করতে চান, আমি কিন্তু নিজে থেকে ইটগুলা আপনাদেরকে গুনে বুঝে ভালো মন্দ দেখে কিন্তু লোড করে দিই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন ফার্স্ট ক্লাস ইটটা লোড করব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অবশেষ আমাদের কিন্তু 5000 পিস পিকেট ইট লোড করা শেষ। এখন বাদবাকি যে জায়গাটুকু খালি আছে এই খালি জায়গাটুকুর মধ্যে কিন্তু ফার্স্ট ক্লাস ইটটা আমরা উঠাই দিব। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা প্রতিদিন ইট ভাটা সম্পর্কিত সকল তথ্য পাবেন, এছাড়াও প্রতিদিন আপডেট ইটের দামের বিষয়টা জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন গাড়িটি নিয়ে ফার্স্ট ক্লাস ইটের স্টকটাতে লাগাই দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গাড়িটি নিয়ে চলে আসলাম ফার্স্ট ক্লাস স্টকের সাথে। এছাড়াও ভিতর থেকে কিন্তু ইটগুলা বের করছে রানিং, গরম ইট, একেবারে গরম ইট বলতে পারেন। আর এই ইটগুলার সাইজ কোয়ালিটি যদি আমি আপনাদেরকে মেপে দেখাই, এটা ফার্স্ট ক্লাস ইট। আর এই ইটের বাজার সম্বন্ধে আগে বলে দিই, এই ফার্স্ট ক্লাস ইটের বাজারটাও কিন্তু প্রতি হাজারে মাত্র ৮,৩০০ টাকাতে আপনারা পেয়ে যাবেন এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। আর এই ইটের সাইজটা আমি আপনাদেরকে একটু মেপে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এটার সাউন্ড কোয়ালিটি কেমন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এইটার সাইজ কোয়ালিটি আমি আপনাদেরকে একটু মেপে দেখাচ্ছি। ভাই একটু ইঞ্চি টেপটা দিয়ে মেপে দেন তো, একটা ইট মাপ দেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সরাসরি, ওইটি দেন ওইটি দেন ওইটি দেন ওইটি দেন। এই যে দেখতে পাচ্ছেন
9.5।
ক্যামেরা ঘোলা কেন, দাঁড়ান ক্যামেরা ঘোলা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা একেবারে কিন্তু 9.5 ইঞ্চি লম্বাতে 9.5 ইঞ্চি। আর এই চওড়াটা দেখেন, যেটা হাইট আছে এই হাইটটা কিন্তু 3 ইঞ্চির একটু কম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে।
ভালো আছে। এটি দেখে দাও, এটা দেখে দাও।
হ্যাঁ হ্যাঁ এবার দেখেন, এই দেখতে পাচ্ছেন যেটা আপনার চওড়া আছে 5 ইঞ্চির একটু কম। আর হাইটটা দেখেন, হ্যাঁ এই সাইড এই দেখতে পাচ্ছেন 3-এর একটু কম। তো বন্ধুরা অসাধারণ সাইজ কোয়ালিটি, কিন্তু মাপটা অনেক বড়, 10 5 3 বলতে পারেন, তবে সামান্য একটু করে কম আছে। আর এইটার সাউন্ড কোয়ালিটি আপনারা শুনলেন, এইটা কিন্তু পাবেন প্রতি হাজারে মাত্র ৮,৩০০ টাকাতে। এই যে ক্লিমের মধ্যে থেকে বের হচ্ছে দেখতে পাচ্ছেন, অসাধারণ সেফ সাইজ কোয়ালিটি, অনেক সুন্দর ইট। আর আমি আপনাদেরকে যেটা 2 নম্বর দেখাতে চাইলাম, এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু রোদের সূর্যের আলোতে ভালো করে দেখা যাচ্ছে না, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ 2 নম্বর ইট কিন্তু এনএসবি ব্রিক্সফিল্ডের। আর এই ইটের দামের বিষয়টা আমি আপনাদেরকে যদি বলে দিই, এই 2 নম্বর ইটটা পাবেন প্রতি হাজারে মাত্র ৭,৪০০ টাকাতে। এটা কিন্তু আমাদের SRM ব্রিক্সফিল্ডের দামের থেকে একটু বেশি। এর কারণটা হচ্ছে 1 নম্বর ভালো, এর সাথে 2 নম্বর ভালো, যার কারণে একটু দামের দিকটা কিন্তু বেশি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে 2 নম্বর এনএসবি ব্রিক্সফিল্ডের অসাধারণ ইট, একেবারে মাটির তৈরি।
তো দেখতে পারলেন এই ট্রাকটির মধ্যে কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি, এটা বগুড়া শিবগঞ্জ আমাদের সাদ্দাম ভাইয়ের উদ্দেশ্যে। ওই যে ওই পাশ পর্যন্ত যে পর্যন্ত উঠছে ওগুলা কিন্তু পিকেট ইট, আর এখান থেকে বাদ বাকি যে পিছন পর্যন্ত উঠবে এগুলা ফার্স্ট ক্লাস। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ফার্স্ট ক্লাস, কিন্তু এইটগুলা কিন্তু একেবারে গুলাই, মানে রাউন্ডের ইট, অসাধারণ ইট। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। যে ইটের দামটা বলা আছে ৮,৩০০ টাকা প্রতি হাজারে, আপনাদের কিন্তু নিলে এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে, অবশ্যই এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পারছেন এরা কিন্তু সরাসরি ইটভাটার মালিকের হাতে টাকাগুলা গুনে বুঝে দিচ্ছে। এমনকি আমি চাই আপনারা সরাসরি এভাবেই ইটগুলা ক্রয় করেন। তো আপনারা যারা আসতে পারেন না তারা কিন্তু অবশ্যই ব্যাংকের মাধ্যম দিয়ে ইটগুলা ক্রয় করতে হবে। আর আমি আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাচ্ছি, এই যে ভেতরে টাকা দিচ্ছে আর বাইরে এই যে দেখতে পাচ্ছেন এই ট্রাকটি কিন্তু নিয়ে যাবে। আর এই ট্রাকটির মধ্যে কিন্তু সর্বমোট 11,000 পিস ইট লোড করা আছে। এই ট্রাকটি যাচ্ছে বগুড়া শিবগঞ্জ আমাদের সাদ্দাম ভাইয়ের উদ্দেশ্যে। তো বন্ধুরা অবশেষ আমরা কিন্তু গাড়ি লোড শেষ করে, আর এই ভাইয়ের শ্বশুর আসছিল, ওনাদের কাছে কিন্তু আমরা গাড়িটা উঠাই দিলাম, এখন সরাসরি চলে যাবে কিন্তু। বন্ধুরা গাড়িটি কিন্তু বের হয়ে গেল। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।